এই হলো সীতার গুহ। পেরেছি ফ্রম টপ তপোবন পাহাড়। Hello my lovely viewers, welcome back to our channel Be Smile. এখন আমরা রয়েছি deoghar। সো চলো এখানে কি কি সাইট সিন করছি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। So let's go. চলে গেল আমাদেরকে ছেড়ে।
বলে তো আমরা বেরিয়েছি।
কি রে, সুন্দর টোটোয় উঠলি তো, ছেড়ে চলে গেল তো।
আগে গেলে বাগে খায়। হ্যাঁ, আগে গেলে বাগে খায়।
কি নিস্তব্ধ, বাপরে বাপ, ঘড়ির ঘন্টাটা যেন কি ভয়ঙ্কর লাগছে। আর এখানে কিন্তু ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ নয়, তবু আমি অনেক লুকিয়ে ভিডিওটা করছি। এইটা হলো নওলাখা টেম্পল, যেটা আমাদের কলকাতার বেলুড় মঠের আদলে বানানো। আর এই মন্দিরটা প্রায় কয়েকশো বছর আগে বানানো। আর যখন বানানো হয়েছিল তখন নাকি এটা 9 লাখ টাকা দিয়ে বানানো হয়েছিল। তবে এখানে এসে শুনলাম তখনকার দিনের কলকাতার কোনো এক রানীর দানে এই নওলাখা টেম্পলটা তৈরি হয়েছিল। তো যদিও বা আমার খুব একটা বেশি হিস্ট্রি জানা নেই, তাই ভুল কোনো ইনফরমেশন শেয়ার করলাম না। আর এইখানটাতে বেশ অনেকগুলো দোকান রয়েছে। এই হলো মন্দিরের ভেতরটা, আর ভীষণ সুন্দর ভেতরটা। যদিও বা কনস্ট্রাকশন চলছে সেই কারণে খুব একটা বেশি ঘুরে দেখাতে পারলাম না। আর ওই যে দূরের দিকে ওখানে রয়েছে বেশ কিছু ভগবানের মূর্তি। আর এখানে কিন্তু ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ নয়, তাই রুলস তো ফলো করাই উচিত।
Photograph is not allowed.
সব জায়গায় যদি আমাদেরকে বলে দেয় ফটোগ্রাফি is not allowed, আমরা কি করব বলতো?
আগে থেকে তোলা শুরু করে দাও।
তাই তো আমরা আগে থেকে তোলা শুরু করে দিয়েছি।
ঘুঁটে দিয়েছে,
দেখেছো
আমরা হাঁটতে পারি না।
শিব কাকে নিয়ে যাচ্ছে? দুর্গাকে। কি বিশাল একটা বাবার মূর্তি। চলে এসেছি জগৎ বন্ধু মন্দির। এই যে দূরের দিকে মন্দিরটা, ওই মন্দিরে রয়েছেন জগৎবন্ধু। আর এইখানে রয়েছে একটা বিশাল বড় কুয়ো। কুয়োটা কিন্তু ভীষণ গভীর। ও মা গো, অনেক দূরে জল।
এইটাই তো সেইটা নাকি? ও, এই গুহাটার মধ্যে সাপ থাকতো, নিশ্চয়ই বিষাক্ত সাপ। ভাগ্যিস ভেতরে ঢোকার পরিকল্পনা করছিলাম, যাই হোক বাবা ঢুকিনি। আর এই দিকের পাহাড়টা দেখো, এই পাহাড় বেয়ে নাকি ওপরের দিকে উঠতে হয়।
ত্রিকুট কাঠের কাছে ঘর মারার বেড়া প্রসিদ্ধ আছে।
কোথায়? এখানে
ত্রিকুট পাহাড়ে।
ত্রিকুট পাহাড়ে। ওই দেখো দূরে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে।
ওটাই ত্রিকুট আছে,
ওটাই যাবো
ও
অনেক দূরে আছে এখন।
আজকে, নিয়ে যাবে তো?
হ্যাঁ, নিয়ে যাবে তো।
নিয়ে যাবো ওটাই।
ঠিক আছে। আরে
এখন ওইটা যাব, তারপরে তপোবন যাব।
ওটা এখন 22 কিলোমিটার 20 কিলোমিটার দরকার আছে।
এই পাহাড়টা আমাদের সাথে।
ওয়াও, জুতো দেবো। হা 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 হা।
নে বল।
ওয়াও।
না, just looking like a wow. Just look like a wow.
চলো আপনাদের একসঙ্গে আসো।
চলো এদিকে চলো, সবাই এদিকে চলো।
প্রথম মন্দির বালানন্দ ব্রহ্মচারী মায়ের সমাধি হলো, সমাধির পাশে শিব স্থাপিত আছে। যারা ঢুকবে ভিতরে যান, নাহলে এদিকে উঠবে। চলো প্রণাম করে আসো।
আমরা এখন চলে এসেছি তপোবন পাহাড়ে, আর এখানেই কিন্তু রাম সীতার 14 বছরের বনবাস হয়েছিল। আর আমরা এখানে এসে একটা গাইড নিয়ে নিয়েছি, যেহেতু আমরা কোনো রকম কোনো কিছু জানি না, তাই গাইডের থেকে সমস্ত কিছু জানাটাই আমাদের মনে হয়েছে বেশি ভালো। তো চলো, আমি আর কোনো রকম কোনো ইনফরমেশান শেয়ার করব না, এখন আমরা পুরো গাইড থেকেই সব কিছু শুনে নেব।
বালেশ্বর না শিব দুর্গা মন্দির হলো, প্রণাম করে ঘন্টা বাজিয়ে চলে আসুন।
ঘন্টা কোথায়?
মামি মাইয়ে লোক बढ़िया লাগে। হবে কি করে? দিদি, এটা বালানন্দ ব্রহ্মচারী সিদ্ধিপীঠ জায়গা হলো। এখানে 42 বরস তপস্যা করেছিল বালানন্দ ব্রহ্মচারী, সাধনা করে। ওটা সীতামার গুহা। 1882 সে 1926 তক সাধনা করে শিবের সঙ্গে দেখা পেলে। শিবের মন্দির উপরে আছে। বাঁ দিকে যেটা ছবি দেখছো ওটা হলো বালানন্দ ব্রহ্মচারী মহারাজ, ডান দিকে ছবি শ্রী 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 মহানানন্দ ব্রহ্মচারী। ত্রিশুল ছুঁয়ে প্রণাম করে এদিকে আসুন।
আর ওটা সীতার গুহ। হ্যাঁ।
মা, এই টাকাটা দিয়ে দেবো।
এখানে ঢুকবো, চলো।
চলো এদিকে ভিতরে, হ্যাঁ, দেখে আসুন।
ঢোকা যাবে?
চলো।
ওমা, অত ভেতরে
হ্যাঁ, মাসি ঢুকছো?
না না, আর ঢোকো না, আর ঢোকো না।
ঢুকে যাও, ঢুকে যাও, কিচ্ছু না।
ভেতরে আর কিছু আছে?
চলো।
হ্যাঁ, দাঁড়াও তাহলে, একটু বেশি বেরিয়ে এসো।
দাঁড়া।
আমি যাবো।
যা, মিমি যাচ্ছে তো।
ও বাবা, এই হলো সীতার গুহ। মাই গড, থাকতো কি করে?
হ্যাঁ, ঠেলে দেবে, চলে।
ওই না, আমাকে ঠেলিস নি, সর।
দাঁড়া, ওকে নিয়ে আয়।
আচ্ছা নে আয়।
এটা আমার ঘর হয়ে গেল।
হ্যাঁ চলো চলো চলো, এবার বেরোতে হবে।
ভ্রমণ করতে এসেছিল, বেড়াতে এসে না, ঘুরতে এসে না। চলে আসুন।
ঘুরতে আসেনি ওরা, বনবাসে এসেছিল।
হ্যাঁ, বনবাসে হলো একই কথা, বেড়াতে ঘুরতে এনজয় করতে বলো, ঘুরতে বলো।
হ্যাঁ হ্যাঁ, ভাল লাগছে কিনা? ওই ওই বুদ্ধিটা বেরিয়ে যাবে। ভালো ভালো বুদ্ধি বেরোবে।
তপনা শিবের মন্দির হলো, যেটা তপোবন বলে আসলেন, রাবণকে দেখা দিয়েছিল শিব। সেদিকে যান, প্রণাম করে চলে আসুন। যান, সামনে দর্শন করে আসুন।
আমার তো জাস্ট বিশ্বাস হচ্ছে না যে এতদিন যার গল্প শুনেছি, সীতার বনবাস, বাল্মীকি মুনির আশ্রম, আজকে সেগুলো চোখে দেখতে পাচ্ছি। আমার তো মানে গলা এখনও কাঁপছে। যাই হোক, হয়তো গাইড না নিলে আমরা এত কিছু জানতে পারতাম না। আর তোমরা যদি গাইড ছাড়া ঘুরতে চাও তাহলে কিন্তু আমার এই ভিডিওটা ফলো করতে পারো।
মাথা লাগবে নিচে করে। উপরে বালানন্দ ব্রহ্মচারী সিদ্ধিপীঠ গুহা, যেখানে ভিতরে ঢুকবে শিবের চরণ পাদুকা আছে। যেরকম আমাদের সোজা পায়, শিবের উল্টা চরণ, চরণের মাঝখানে 22টা চরণ ছিল আছে। গদা, চক্র, ধনু, তীর, লাঠি, ডমরু, তারা, ত্রিশূল, চন্দ্রমা, ওটা দেখবে গুহার ভিতরেটা।
বাঘের সঙ্গে তপস্যা করলো, বাঘটা মরে গেছে, ওনার হাড্ডি মস্তক আদগার করে রাখা, গুহাটা দেখে এদিকে আসবে। এরকম দিন ভর খতম করতে পারবেন যত দূর তক পাহাড় আছে।
না, অত খতম করে লাভ নেই।
হ্যাঁ, হবে না খতম, দিন ভর ঘুরলে হবে না। চলো একটু ফটকে এগিয়ে যাও, এখানে বাঁদর টুপি আছে এখানে।
ফটকে ফটকে ওরা আবার দেরি করে কেন?
না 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 না,
রাম সীতার জায়গায় হনুমানজি থাকবে না, এইটা কি করে হয়?
ভাই তুই আমার এদিকে আসিস না।
ওদের জন্য ছোট্ট ছোট্ট খাবারের প্যাকেট এনেছিলাম, ওদেরকে দিয়ে দিলাম।
চলো চলো।
এখন আমরা একটু ওপরের দিকে যাব, কারণ এখানে প্রায় 250টা সিঁড়ি ওপরে উঠতে হবে, আবার নেমে আসতে হবে। আর এখানে এই যে বোঝাই যাচ্ছে আমাদের সবাইয়ের বয়স হয়ে গেছে, এইটুকু সিঁড়ি উঠে আসতেই আমরা হাঁপিয়ে গেছি, নামবো কি করে?
রে বাপরে, আরো কত ওপরে আছে?
আর একটু
আরেকটু। হ্যালো কিটি, হ্যালো কিটি, কোথায় রে?
ওইটাকে দেখ।
কই? হ্যালো।
বাপরে বাপ, এইবারে তো আমিও হাঁপিয়ে পড়ছি, একদম পাহাড়ের টপে চলে এসেছি।
এই তো ওপরে মন্দির, ওপরে।
রজনীগন্ধা তুলসী খেয়াল দি दारू पिए कहिया शुरू करबे? 1 जनवरी।
Just see the view from top Tapoban Pahar. Wow.
সবাই আসতে দাও, একসঙ্গে আসতে দাও।
ও
ওই যে দূরের পাহাড়টা দেখছো, ওটা হলো trikut pahar, ওখানেও যাব।
হ্যাঁ আসো একসঙ্গে।
ফার্স্ট টাইম এতটা ওপরে এসেছি পাহাড়ের। এর আগে যখন আমরা অযোধ্যা গেছিলাম উঠতেই পারিনি, এত কষ্ট হচ্ছিল। আজকের আমি সাথে ইনহেলার নিয়ে এসেছি।
কি উড়ে উড়ে করেছিলি?
তোমার মুখ দেখা,
চলো এদিকে আসো, এদিকে।
আর বলিস না,
তোর মুখটা দেখা।
বললাম আবার দে। চলো চলো চলো।
আগে ওদিকে সাইড ঢুকে দেখে এলা সীতা চটাল, তাহলে এখানে দরজা থেকে বেরাবে। হ্যাঁ
হয়ে গেল বলা, কি বললে, কি শুনলাম, কি শিখলাম?
হ্যাঁ
শিখলে এটা বালানন্দ ব্রহ্মচারী সিদ্ধিপুর জায়গা হলো, যেখানে বাঘের সঙ্গে ধ্যান করেছিল, বাঘটা মরে গেছে, ওনার হাড্ডি মস্তক আদগার করে রাখা। আর গুহার তলে ঢুকবে, ওখানে চরণ পাদুকা আছে, শিবের উল্টা পায়ের ছাপ, বুঝলেন?
আর ওই যে বাঘের ইয়ে কোথায়?
ওই তো বললো।
বাঘের হাড় মস্তক উপরে দেখাবো, আসুন না আগে। আগে ওদিকে দেখে না, ওদিকে দেখে তারপরে
বাঘের কি?
হাড়, হাড্ডি, হাড্ডি অ্যান্ড
ও দেখাবো, ওদিকে যান না আগে।
আমাদের গাইডটা কিন্তু ভীষণ ভালো, আমাদেরকে বলছে ওইদিকে যান, আগে ফটো ফটো তুলুন।
ওরে না বোন, ফটো। ও মা,
এরকম তুলে না, গ্রিন দিয়ে দেয়।
না এটা দেখিনি, এটা যাবো তো আমরা। সরে যা।
হাড্ডি খাবো, হাড্ডি।
নে তুলে নে। একটা ট্রাইপড আমার হাতে।
আয় আমরা একাই।
চ চ চ চ চ চ চ।
ফাঁকা আছে, ফটফট করো। এই, কে আগে সবার অতি করে বাঘের হাড় মস্তক ওখানে রাখা আছে, বাঘের মস্তক বাবার খাড়া আছে, প্রণাম করে দিকে নাম। বাঘের হাড় মস্তক ওখানে বাবার খাড়া আছে।
আচ্ছা আমাদের আছে তো সবাই, দিয়ে দাও একসাথে।
মা আমার কাছে একটা আছে।
চলো
ওমা, প্রণাম করতে উনি আমার হাতে এটা কি দিয়ে দিলেন। চলো তোমাদেরকে পরে দেখাবো, এখন দেখাবোই না।
দেখি সাইড। এর ভেতরে ঢুকতে হবে? ইমা অন্ধকার।
কিছু আছে নাকি?
না মানে সিঁড়ি, সিঁড়ি, সিঁড়ি দিয়ে বেরোনো।
তলায় তলায় সিঁড়ি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফার্স্ট টাইম গুহা দেখছি আর গুহার ভেতরে ঢুকছি, ও হরাইবল এক্সপিরিয়েন্স। দেখো আগেকার দিনের কিন্তু এইভাবে সুড়ঙ্গ থাকতো।
দাঁড়া পিসিকে যেতে দে।
আমি সবাইকে বলছি চলো চলো, আর আমি নিজেই ভয় পাচ্ছি।
যেতে পারবে তো?
দাঁড়া আমি আগে নামি, তারপর ধরবো।
একটু দাঁড়িয়ে যান, আমরা একসাথে আছি তো, আমরা একটু। হ্যাঁ হ্যাঁ মামা ধরে রাখো। এই যে এই যে এই যে পাচ্ছি। বোন এক হাতে, তুই আরেকটা নামতে পারতিস, আমি তারপরে ধরিয়ে দিতাম। বোন নাম।
হ্যাঁ বসে বসে করো।
এটা পা দাও, এইটা পা দাও।
কিচ্ছু হবে না, এসো, আছি।
উমা, এটা কেমন রাস্তা? পেরেছি। দাঁড়াও,
বাচ্চাটাকে নামাই ওই জন্য।
লাথি মেরে দে বাপি আমার পেছনে।
মাথায় লাগবে।